ভাইজান, ফারুক মোটরসে একটা অফার চলতেছে, ফারুক মোটরস একটা সুবিধা দিতে আছে, এটা কি আপনারা কি এখনো জানেন না? আরে ভাই, বাইক পাবেন পুরাতনের নামে, বাইক পাবেন নতুন, আবার টাকা পাবেন 70,000, 80,000, 90,000, 1 লাখ টাকা কমে বাইকে। খাইছে আমারে, মাথাটাই নষ্ট ভাই। এখানে যে বাইকটি পাবেন, আপনি নতুন বাইকের সাথে কম্পেয়ার করে বাইক নিতে পারবেন। আপনি যদি মনে করেন আমি আমার কাছে একটা বাইক আছে, বাইকটা বিক্রি করব, এই বাইকটা কোথায় বিক্রি করব, আমি একটা বাইক বিক্রি করার পরে বাইক ক্রয় করব, তাহলে আপনি আসতে পারেন ফারুক মোটরসে। আপনি বাইক দিয়ে বাইক এক্সচেঞ্জও করতে পারবেন ফারুক মোটরসে। অনেক প্রবাসী ভাই আছে যে দেখা যায় যে 2 মাস 6 মাসের জন্য আসে, আসার পরে একটা বাইক ক্রয় করে, ক্রয় করে সে যাওয়ার আগে বাইকটা বিক্রি করবে, এমন একটা স্থান পাইতে আসে না, বিশ্বস্ত একটা জায়গা পাইতে আসে না। আপনি ফারুক মোটরসে ফোন দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে বাইকের ছবি পাঠান, আপনার বাইক ফারুক মোটরস অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। শোনেন, প্রত্যেকটা বাইক আমরা ধানের চিটার মতন বাইসা বাইসা আনি। এই যে দেখছেন ইন্দোনেশিয়ান বাইক, নামে মাত্র পুরান, নামটা টাইটেল লাগছে পুরান, কিন্তু প্রকৃত বাইক পুরান না। বাইক আপনি বলতে বাধ্য হবেন এই বাইকটা নতুন, এই বাইকটা নতুনের মতন, এই বাইকটা ফ্রেশ, এটা আপনি বলবেন। একবার হইলেও ফারুক মোটরস আসেন, প্রত্যেকটা বাইক আপনি নিজের মতো করে জাস্টিফাই করেন, তাইলে আপনি বুঝতে পারবেন। এই যে বাইকটি আপনাদের মাঝে দিলাম, এই বাইকটি দেখলে আপনাদের নিজেরও কিনতে মন চাইবো। আমি কথায় কথায় একটা কথা বলি, কই গেলি রে পোলাপান, কাইন্দা একটা পয়সা আন। এই কথাটার উদ্দেশ্য হলো এটাই যে বাইক যদি আপনার মন মতো হয়, টাকাই থাকবে না ইনশাআল্লাহ। চলে আসেন আজি ফারুক মোটরসে। শোনেন, আমি পাশাপাশি আপনাদের আর একটা কথা বলে দিই যে ফারুক ভাই, আপনার বাইকটি চলা কত কিলোমিটার, মিটার কি আদৌ টেম্পারিং হয় কিনা ফারুক মোটরসে? ভাইয়া সরি, আমি কথায় কথায় বলি, কাপড়ের কাপড়ে পকেট নাই যে আমি অবৈধ টাকা বা অসাধু টাকা আমি কবরে নিয়ে যেতে পারবো। মাইলেজ যা পাবেন জেনুইন, এই মাইলেজ যা আছে আপনি মালিককে জিজ্ঞাসা করবেন, অথবা আপনি মিটার দিয়ে চেক দেওয়া যায় যে জেনুইন এই গাড়িটা কত কিলোমিটার চলছে, আপনি চেক দিয়ে নেবেন। যদি মাইলেজ 19-20 পান তাইলে আমাদের ধরবেন যে ফারুক ভাই আপনি একটা বাটপারি করছেন। ভাই, বাটপারের কোনো সুযোগ নাই, সিটারের কোনো সুযোগ নাই, কোনো অবৈধ কোনো কিছু সুযোগ নাই। ভাই বাংলা কথা, যা আছে জেনুইন মাইলেজ, রিয়েল মাইলেজ। আসবেন। শোনেন, 2025-এর মডেল বাইকটা কোন কন্ডিশনে আছে একবার বাইকটা আপনি নিজে ঘুরে ঘুরে দেখেন যে বাইকটা আসলে ফারুক ভাই কি বাইক দিতে আছে। বাইকটা এদিক দিয়ে ঘুরে সুন্দর করে দেখান, এই যে সামনে দিয়ে নেন যে বাইকটা কোন কন্ডিশনে দিতে আছে ফারুক ভাই, গাড়িটা কেমন আছে, এই সাইলেন্সার রেহেন দিয়ে নেন, গাড়িটা কেমন কন্ডিশনে আছে, ইঞ্জিনটা দেখেন ভাই গো, যে গাড়িটা কোন লুকে আছে গাড়িটা। এরপরে এই গাড়িটা দেখান যে ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, লুক কেমন আছে, কত টাকার মুট করা আছে। আপনি একটা বাইকে যদি 1 লাখ টাকার বেশি মুট করা থাকে, এই টাকাটাই আপনার ফাওয়া পাইতে আছেন। আপনি বুঝতে পারছেন একবারও? আসেন এবার আলা ইন্দোনেশিয়ানটা দেখেন, ইন্দোনেশিয়ানের গাড়ি দেখেন। এক কথায় আপনি এখান দিয়ে গাড়িটা জাস্টিফাই করেন যে ইঞ্জিনটা গাড়িটা খোলা হয়েছে কিনা। হ্যাঁ, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। চাক্কাটা দেখেন, দেখছেন নি চাক্কাটা? চাক্কার র্যাক দেখাইছেন? চাক্কার র্যাক দেখছেন? হ্যাঁ, তা গাড়িটা কি আইন সামনে দিয়ে আরো দেখার লাগলে সুন্দর করে গাড়ি দেখেন। তিন তিনটা বাইক, এক কথায় বাঘের বাচ্চা বাইক, তিনটা বাইকই বাঘের বাচ্চা। আলহামদুলিল্লাহ, যাদের লাগে অবশ্যই চলে আসবেন। কোথায় কোথায় আসবেন? আমাদের সেই ফারুক মোটরসে। আমাদের ফারুক মোটরসে আইলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক, বাগা বাগা বাইক, একদম সিংহর মতন বাইক, বাঘের বাচ্চার বাইক আপনারা নিতে পারবেন। ভাইয়া, ফারুক মোটরস আপনাদের। সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে রাখেন। আল্লাহ হাফেজ।